আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকর গুজার করবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বাড়িয়ে দেই। আর আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকর গুজার করবে না, নিয়ামতের সাথে গাদ্দারি করবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আর বাড়াই না, বরং ইন্না আযাবি লাশাদীদ। শুকরে নিয়ামত নিয়ামতাত আফজু কুনাত, কুফরে নিয়ামতাত কাফাত বীরু কুনাত। হামদ বেহদ মর খোদায়ে পাক রা, আকে ইমা দাদে মুশতে খাকে রা। তাহলে আমরা আল্লাহ তাআলা শুকর গুজার করব কিনা? বলেন না কেন? শুকর গুজার কিভাবে করবা? বান্দা, শুধু আলহামদুলিল্লাহ বললেই শুকর গুজার হয় না। এই মাহফিল আমরা আসতে পেরেছি, এটার শুকর গুজার হবে ওই সময় যখন আমরা শেষ পর্যন্ত আলোচনা শুনব এবং মাহফিল কমিটি যেই দিক নির্দেশনা আমাদেরকে দেয়, আমাদেরকে যদি দান চায়, আমাদের থেকে সময় চায়, আমাদের থেকে পরামর্শ চায়, আমরা যদি এগুলা মানতে পারি তাহলে এটাই হবে মাহফিলের শুকর গুজার। কি বলেন? কি বলেন? না শুধু মাহফিল হয়েছে, বললাম আলহামদুলিল্লাহ সুন্দর একটা আয়োজন, এটা শুকর গুজার? বান্দা না না, এটা শুকর গুজার না। প্রত্যেকটা জিনিসের শুকর গুজার আছে না নাই বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে জবান দান করেছেন, এটা আমাদের জন্য একটা নিয়ামত। নিয়ামত কিনা? অনেক বান্দার জবান আছে কিন্তু সে কথা বলতে পারে না। আল্লাহ তাআলা আমাকে জবান দান করেছেন, এই জবান দ্বারা আমি কথা বলতে পারি, এটা হলো আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। নিয়ামত কিনা? বান্দা শুধু তাই না, আল্লাহ তাআলা তোমাকে চক্ষু দান করেছেন, এই চোখের নিয়ামত কিভাবে আদায় করবা?
এই চোখের নিয়ামত ওই সময় আদায় হবে।
এই চোখের নিয়ামত ওই সময় আদায় হবে।
আল্লাহ বলেছেন, এই চক্ষু দ্বারা তুমি মা বাবাকে দেখো, এই চক্ষু দ্বারা তুমি কোরআন দেখো, এই চক্ষু দ্বারা তুমি আলেমকে দেখো, এটাই হবে তোমার শুকুর গুজার।
আল্লাহ বলেছেন, এই চক্ষু দ্বারা তুমি মা বাবাকে দেখো, এই চক্ষু দ্বারা তুমি কোরআন দেখো, এই চক্ষু দ্বারা তুমি আলেমকে দেখো, এটাই হবে তোমার শুকর গুজার।
আর তুমি এই চোখ দ্বারা তুমি গান দেখো, এই চোখ দ্বারা তুমি বেপরদায় নারীদের দিকে তাকাও।
আর তুমি এই চোখ দ্বারা তুমি গান দেখো, এই চোখ দ্বারা তুমি বেপরদায় নারীদের।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وقلوبنا
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وقلوبنا
ومولانا محمدا عبده ورسوله
ومولانا عبده ورسوله
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
وما أرسلناك إلا رحمة
وما أرسلناك إلا رحمة
للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في الخالق أو كما قال النبي عليه الصلاة والسلام.
وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. निगाह मोमिन से तू बदल जाती है तकदीर, निगाह मोमिन से तू बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। एक चश्मे ज़दन गाफिला जा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिला जा शाह नबाशी, शायद के निगाहे कुना दहगाह नबाशी, शायद के निगाहे कुना दहगाह नबाशी। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। अल्हम्दुलिल्लाह,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে হাজারো লাখো কোটি শুকর সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে
আল্লাহ তাআলার দরবারে হাজারো লাখো কোটি শুকর সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে
আজকে দুই দিন ব্যাপী মাহফিলের শেষ রজনীতে, শেষ দিন আল্লাহ তাআলা মাগরিবের পরে আমাদেরকে নিয়ে এসেছেন।
আজকে দুই দিন ব্যাপী মাহফিলের শেষ রজনীতে, শেষ দিন আল্লাহ তাআলা মাগরিবের পরে আমাদেরকে নিয়ে এসেছেন।
এই জন্য আল্লাহ তাআলার দরবারে হাজারো লাখো কোটি শুকর আদায় করা দরকার কিনা বলেন?
এই জন্য আল্লাহ তাআলার দরবারে হাজারো লাখো কোটি শুকর আদায় করা দরকার কিনা বলেন?
কেননা বান্দা যখন আল্লাহ তাআলার শুকর গুজার করে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেয়।
কেননা বান্দা যখন আল্লাহ তাআলার শুকর গুজার করে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেয়।
আর যেই ব্যক্তি নিয়ামত পাওয়ার পরে নাশুকুর করবে, গাদ্দারি করবে, আল্লাহর সাথে নাফরমানি করবে, আল্লাহ তাআলা বলেন আমি তার নিয়ামতকে বৃদ্ধি তো করবেই না, ইন্না আযাবি লাশাদীদ, তাকে আমি কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব।
আর যেই ব্যক্তি নিয়ামত পাওয়ার পরে নাশুকুর করবে, গাদ্দারি করবে, আল্লাহর সাথে নাফরমানি করবে, আল্লাহ তাআলা বলেন আমি তার নিয়ামতকে বৃদ্ধি তো করবেই না, ইন্না আযাবি লাশাদীদ, তাকে আমি কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি
আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকর গুজার করবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বাড়িয়ে দেই। আর আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকর গুজার করবে না, নিয়ামতের সাথে গাদ্দারি করবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আর বাড়াই না, বরং ইন্না আযাবি লাশাদীদ। শুকরে নিয়ামত নিয়ামতাত আফজু কুনাত, কুফরে নিয়ামতাত কাফাত বীরু কুনাত। হামদ বেহদ মর খোদায়ে পাক রা, আকে ইমা দাদে মুশতে খাকে রা। তাহলে আমরা আল্লাহ তাআলা শুকর গুজার করব কিনা? বলেন না কেন? শুকর গুজার কিভাবে করবা? বান্দা, শুধু আলহামদুলিল্লাহ বললেই শুকর গুজার হয় না। এই মাহফিল আমরা আসতে পেরেছি, এটার শুকর গুজার হবে ওই সময় যখন আমরা শেষ পর্যন্ত আলোচনা শুনব এবং মাহফিল কমিটি যেই দিক নির্দেশনা আমাদেরকে দেয়, আমাদেরকে যদি দান চায়, আমাদের থেকে সময় চায়, আমাদের থেকে পরামর্শ চায়, আমরা যদি এগুলা মানতে পারি তাহলে এটাই হবে মাহফিলের শুকর গুজার। কি বলেন? কি বলেন? না শুধু মাহফিল হয়েছে, বললাম আলহামদুলিল্লাহ সুন্দর একটা আয়োজন, এটা শুকর গুজার?
এটা শুকর গুজার।
বান্দা না না, এটা শুকর গুজার না। প্রত্যেকটা জিনিসের শুকর গুজার আছে না নাই বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে জবান দান করেছে, এটা আমাদের জন্য একটা নিয়ামত। নিয়ামত কিনা?
নিয়ামত কিনা?
অনেক বান্দার জবান আছে কিন্তু সে কথা বলতে পারে না। আল্লাহ তাআলা আমাকে জবান দান করেছেন, এই জবান দ্বারা আমি কথা বলতে পারি, এটা হলো আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। নিয়ামত কিনা?
নিয়ামত কিনা?
বান্দা শুধু তাই না, আল্লাহ তাআলা তোমাকে চক্ষু দান করেছেন, এই চোখের নিয়ামত কিভাবে আদায় করবা?
এই চোখের নিয়ামত ওই সময় আদায় হবে।
এই চোখের নিয়ামত ওই সময় আদায় হবে।
আল্লাহ বলেছেন, এই চক্ষু দ্বারা তুমি মা বাবাকে দেখো, এই চক্ষু দ্বারা তুমি কোরআন দেখো, এই চক্ষু দ্বারা তুমি আলেমকে দেখো, এটাই হবে তোমার শুকুর গুজার।
আল্লাহ বলেছেন, এই চক্ষু দ্বারা তুমি মা বাবাকে দেখো, এই চক্ষু দ্বারা তুমি কোরআন দেখো, এই চক্ষু দ্বারা তুমি আলেমকে দেখো, এটাই হবে তোমার শুকর গুজার।
আর তুমি এই চোখ দ্বারা তুমি গান দেখো, এই চোখ দ্বারা তুমি বেপরদায় নারীদের দিকে তাকাও, এই চোখ দ্বারা তুমি গুনার দিকে তাকাও, তাহলে তোমার এই চক্ষু শুকুর গুজার তো হবে না, এই চোখের কারণে তুমি জাহান্নামে যেতে হবে।
আর তুমি এই চোখ দ্বারা তুমি গান দেখো, এই চোখ দ্বারা তুমি বেপরদায় নারীদের দিকে তাকাও, এই চোখ দ্বারা তুমি গুনার দিকে তাকাও, তাহলে তোমার এই চক্ষু শুকর গুজার তো হবে না, এই চোখের কারণে তুমি জাহান্নামে যেতে হবে।
চোখের হেফাজত করতে হবে কিনা বলেন?
চোখের হেফাজত করতে হবে কিনা বলেন?
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম।
বান্দা তোমরা কি করো, তোমাদের চোখকে তোমরা নিচু রাখো।
বান্দা তোমরা কি করো, তোমাদের চোখকে তোমরা নিচু রাখো।
অর্থাৎ তুমি এমন কিছুর দিকে
অর্থাৎ তুমি এমন কিছুর দিকে
তাকানো যাবে না
তাকানো যাবে না যেই চক্ষু দ্বারা তোমার বেপরদা নারীর দিকে তাকানো যাবে না।
যেই চক্ষু দ্বারা তোমার বেপরদা নারীর দিকে তাকানো যাবে না। যাবে বলেন?
যাবে বলেন?
আল্লাহ বলেছেন তোমরা চোখকে নিচু রাখো।
আল্লাহ বলেছেন তোমরা চোখকে নিচু রাখো।
পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, ছোট্ট, সময় সংকীর্ণের কাছে করতে পারলাম না, যদি সময় হয় বলবো।
পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, ছোট্ট, সময় সংকীর্ণের কাছে করতে পারলাম না, যদি সময় হয় বলবো।
আল্লাহ তাআলা কি বলেন কোরআনের মধ্যে?
আল্লাহ তাআলা কি বলেন কোরআনের মধ্যে?
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ইমামুল আউয়ালিনাল আখিরিন।
ইমামুল আউয়ালিন আখিরিন।
বরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামত বুয়াদ ফখরুল আউয়ালিন। আল্লাহ তাআলা বলেন, আমার নবীকে দুনিয়ার জগৎ সমূহের জন্য রহমত হিসাবে সৃষ্টি করেছি। আমার নবী আমাদের জন্য রহমত, আমার নবী আমাদের জন্য যেমন রহমত, জঙ্গলার হিংস্র প্রাণীর জন্য ঠিক তেমনি ভাবে রহমত। রহমত কিনা? এই জন্য হুজুর চলে আসছে, সবাই বলতেছে একটা সঙ্গীত গাওয়ার জন্য। সবাই শুনবেন বলেন? সবাই আরো সামনে আসেন যারা।